এই অনুষ্ঠানগুলি শুধু বিনোদন নয়, বরং তাদের পারিবারিক ও সামাজিক বন্ধনকে শক্তিশালী করার একটা সুযোগও বটে। হুলি জনগণ সাধারণত মাটির তৈরি এবং কাঠের ঘর তৈরি করে, যা তাদের পরিবেশের সঙ্গে একাত্ম হয়ে যায়। তাদের ঘরের ছাদ বানানো হয় বাঁশের কঞ্চি এবং পাতা দিয়ে, যা গরমের সময় ঠান্ডা এবং বৃষ্টির সময় শুষ্ক রাখে। ঘরের নির্মাণ প্রক্রিয়া পুরোপুরি প্রাকৃতিক উপকরণের উপর নির্ভরশীল। এসব ঘর তাদের জীবনধারা এবং পরিবেশের সঙ্গে মিশে থাকে, যেখানে প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয় পরিবেশের প্রতি শ্রদ্ধা রেখে। হুলি জনগণের বিবাহ প্রথা খুবই আধ্যাত্মিক এবং সামাজিকভাবে গুরুত্বপূর্ণ। এক পরিবার থেকে আরেক পরিবারের বিবাহ প্রথা স্থাপিত হয় এবং এজন্য সামাজিক সম্মতি প্রয়োজন। বিবাহের সময় বিশেষ রীতিনীতির মাধ্যমে দুই পরিবারের মধ্যে সম্পর্ক গড়ে তোলা হয়, যার মধ্যে থাকে সঙ্গীত, নৃত্য এবং উপহারের আদান প্রদান। এটি শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্ক নয়, বরং পুরো সমাজের ঐক্যকে শক্তিশালী করার একটি উপায়। হুলি জনগণের শিক্ষা ব্যবস্থা প্রধানত প্রাকৃতিক অভিজ্ঞতার উপর ভিত্তি করে। তাদের শিক্ষা ব্যবস্থা পাঠ্যপুস্তকের বদলে তাদের প্রকৃতির সঙ্গেই ঘটে, যেখানে প্রাকৃতিক শিকার কৌশল, সৃজনশীলতা বিকাশ এবং সামাজিক সম্পর্ক শেখানো হয়। চিকিৎসার ক্ষেত্রে তারা প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে থাকে, যেমন ভেষজ গাছের রস এবং শিকড়। এটি তাদের ঐতিহ্য এবং সংস্কৃতির অংশ, যা শতাব্দী ধরে চলে আসছে। হুলি জনগণের সামনে ভবিষ্যতে অনেক চ্যালেঞ্জ রয়েছে। আধুনিকতার প্রবাহ, প্রযুক্তি এবং পৃথিবী জুড়ে বিশ্বায়নের কারণে তাদের ঐতিহ্য, জীবনযাত্রা বিপদের সম্মুখীন হচ্ছে। তাদের প্রাকৃতিক জীবনধারা আধুনিক সমাজের স্রোতে হারিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে তারা নিজেদের ঐতিহ্য এবং সংস্কৃতি ধরে রাখার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। হুলি জনগণের মাঝে কিছু কুসংস্কারের বিশ্বাস রয়েছে, যেমন বিশেষ কিছু প্রাণী বা ঘটনা নিয়ে ভয় এবং শ্রদ্ধা। তাদের বিশ্বাস, যে কোনো অশুভ চিহ্ন দেখলে বা কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখা দিলে তারা তাকে আধ্যাত্মিকভাবে মোকাবেলা করতে চেষ্টা করে। এসব কুসংস্কার এবং আধ্যাত্মিক বিশ্বাস তাদের জীবনের অংশ হয়ে উঠেছে, যা তাদের সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িয়ে আছে। প্রিয় ভিউয়ার্স, আমি paribrajak salman. অজানাকে জানা এবং আপনাদেরকে জানানো আমার নেশা এবং পেশা। এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করুন। ধন্যবাদ।